নমস্কার, শুভ সকাল। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পরেই ভিডিও আসছে, প্রথমেই বলি এটা ছিল কালী পুজোর ভিডিও। তো চলো কালী পুজোর সারাটা দিন আমি কি করব, কোথায় ঠাকুর দেখতে যাব, কোথায় গোল্ডেন টেম্পল হয়েছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বাড়ির সুখ পুজো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো সকালবেলা উঠে আগে রান্নাবান্না করে নিয়েছি, তারপর স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি, আর ঠাকুরের সমস্ত ফল মিষ্টান্ন চলে এসছে। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, কারণ প্রথমেই ঠাকুরের নাড়ু বানাবো। তো চলো নাড়ুটা বানিয়ে নিই। এই যে দেখো নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, আর গুড় দিয়ে এখন আমি নাড়ু বানাচ্ছি মা কালীকে দেবো বলে, তারপর ভোগও বানাবো। তো নাড়ু মোটামুটি আমার অলমোস্ট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ কড়া থেকে ছেড়ে যাচ্ছে। তো চলো নাড়ুগুলো পাকিয়ে নিলাম। তারপর তো এই যে চাল ভিজিয়ে দিয়েছিলাম সকালে, চালটাকে শুকনো করে নিচ্ছি এই কাপড়ের মধ্যে, কারণ সুখ ঠাকুর বানাবো। তো এখন আমি মিক্সিতে এটা গুঁড়িয়ে নেব। তো মিক্সিতে গুঁড়িয়ে নিচ্ছি, নিতে নিতে তোমাদের সঙ্গে একটু বক বক করছি। তো চালগুলো ভালো সুন্দর গুঁড়োনা হয়ে গেছে, চালটাকে গুঁড়িয়ে রেখে দিয়েছি, পরে সুখ ঠাকুরটা বানাবো। তার আগে আমি ঠাকুরের ভোগটা বানিয়ে নেব। দেখো ময়দা মাখিয়ে নিয়ে দিচ্ছি, পাঁচ রকম ভাজাও কেটে নিয়েছি। তো চলো আবারও চলে যাই রান্নাঘরে। এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো এখন ঠাকুরের ভোগ বানাচ্ছি। প্রথমেই ভেজে নেবো লুচি, সেই জন্য লুচিগুলো বেলে নিয়েছি একেবারে। আর এই যে লুচি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ লুচি, পাঁচ রকম ভাজা, সুজি, নাড়ু, এইগুলোই আজকে ঠাকুর মা কালীর জন্য বানাবো। তো সব ভাজাভুজি লুচি হয়ে গেছে। এখন আমি ভাজছি শাক ভাজা, হয়ে গেলে বানাবো সুজি। তো মোটামুটি আমার সমস্ত ভোগ প্রসাদ বানানো হয়ে গেছে, সেগুলো চাপা দিয়ে এসে আমি এখন বরণডালা গুছিয়ে নিচ্ছি, কারণ সুখ ঠাকুর বানাতে গেলে একটা বরণডালা করতে হয়। আর ওইদিকে দেখো নাড়ু তো আমার হয়েই গেছে। আর চালের গুঁড়িটাতে এবারে অল্প অল্প জল দিয়ে একটা দলা পাকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই থেকে ছোট ছোট করে গোল করে করে নিয়ে ঠাকুর ঠাকরুন বাচ্চা, এই যে দেখতে পাচ্ছ ধানের গোলা, কড়াইয়ের গোলা, প্রদীপ, পঞ্চপ্রদীপ সব বানাবো। এই যে কলা পেটকোতে এগুলোর সুখ ঠাকুর বানাচ্ছি। দেখো এই যে একটা হচ্ছে চালের গোলা আর একটা হবে কড়াইয়ের গোলা। তো এইভাবেই বানাই, আমার শাশুড়ি মা বানাতেন, তার থেকেই দেখে দেখে শিখেছি। তো এই যে দেখো মোটামুটি হয়ে এসছে। এই যে একটা কড়াইয়ের গোলা তৈরি হলো, আর একটা হচ্ছে চালের। আর এই যে এই বড় বরণডালাতে একটা পঞ্চপ্রদীপ তৈরি হয়েছে। তারপরে এই যে রং দিয়ে দিচ্ছি হলুদ আর লাল দিয়ে রং করে এবার একটু নকশা তৈরি দিয়ে দেবো, বেশ ভালো লাগবে দেখতে। তারপর তো আমার পুরানো বাড়িতে পুজোর জন্য ফল প্রসাদ কেটে নিয়ে এদিকে আমার বরণডালাও সমস্ত কিছু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো সমস্ত সাজানো গোছানো হয়ে গেছে। এখন আমি আলপনা দিতে বসে গেছি, আলপনাটা দিয়ে নেব। ঠাকুরমশাই বলেছে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে আসবে, সেই জন্য খুব তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজটা করে নিচ্ছি। তো চলো আলপনাগুলো দিয়ে দিই।
তো আলপনা তো মোটামুটি ঠাকুর ঘরের আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আলপনা হয়ে গেলে তারপর ফল প্রসাদ কাটবো। এই দেখো ফল প্রসাদ সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার ঠাকুরমশাই আসার অপেক্ষায় দেখতেই পাচ্ছ সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। এই দেখো সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। এখন আমি এবারে ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছি, ঠাকুরমশাই এলেই পুজো শুরু হয়ে যাবে।
সব রেডি করা হয়ে গেছে। ঠাকুরমশাই আসার অপেক্ষায়। আমি আজকেও চোদ্দো প্রদীপ জ্বালাবো, সেই জন্য সন্ধ্যে বানাচ্ছি।
তো মোটামুটি আমার সমস্ত কিছু তাড়াতাড়ি করেছি, আর আজকে বাড়তি।
হয়ে গেছে, সন্ধ্যে বানাইনি। এইদিকে সব গুছিয়ে দিয়ে দিয়েছি ঠাকুরমশাই আসার অপেক্ষায়। চলো দেখতে থাকো।
তো ঠাকুরমশাই অলরেডি এসে গেছে। আমি গোপাল সোনাকে সেবা দিয়ে দিয়েছিলাম সন্ধেবেলা।
নারায়ণায় নমঃ। ওম আসন কাস্তবে রুদ্রায় নমঃ। সিং শ্রী লক্ষ্মী পেটকায় নমঃ, মা লক্ষ্মী দেব ধান
তো ঠাকুরমশাইয়ের তো সুখ পুজো আমার হয়ে গেছে। এবার পঞ্চপ্রদীপটা জ্বালছি, এটা দিয়ে আরতি করবে।
তো পঞ্চপ্রদীপ দিয়ে জেলে নিয়েছি। এবার ঠাকুরমশাই এটা আমার ঠাকুর ঘরে আরতি করবে, তারপর আমি সব জায়গায় ভাঁটবো, মানে আরতি করব। তো চলো ঠাকুরমশাই এখন আমার ঠাকুর ঘরটা ভালো করে পুজো করে দিচ্ছে। এইভাবেই আমাদের সুখ পূজা হয়। তোমাদের কার কীরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিও।
নারায়ণ লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নারায়ণ হরি বল হরি হরি বল হরি।
হরি বল। তো ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে, আমি এখন সব জায়গায় ভেট করলাম। তো সবাইকে সব কিছু জায়গায় ভাটা হয়ে গেছে। তো আমি এখন ঘরে চলে এলাম। মা তারাকে আমার সামনে আছে, সবাইকে ভেঁটে টেটে নিয়ে ঠাকুর ঘরে এসেছি। ঠাকুরমশাইয়ের তো পুজো হয়ে গেছে। তো আমি এখন চা বসাবো ঠাকুরমশাইয়ের জন্য। তারপর দেখো সমস্ত কিছু পুজো হয়ে গেছে। তো আমার সুখ পুজো কমপ্লিট হলো। তোমাদের কেমন লাগলো? তো এদিকে চা করে ঠাকুরমশাইকে দিয়ে এবার ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরমশাইকে সমস্ত ফল প্রসাদি তুলে গুছিয়ে দেব, দিয়ে তারপরে প্রসাদি ভা এ করবো সবাইকে। তো প্রসাদি আরে দেওয়া হয়ে গেছে। এখন আমি রাতের খাবার করে নিয়েছি, পরোটা আর তরকারি। তারপর তো আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি এখন যাব আমাদের এলাকার সব জায়গায় পুজো দিতে। তো প্রথমেই আমি রেডি হয়ে চলে এলাম আমাদের বাড়ির পাশে মন্দিরে, সেই মন্দিরে পুজো দিয়ে নেব। এই যে দেখো, তারপর চলে গেছিলাম আমাদের ওখানে মঠে, মঠেও পুজো দিতে চলে গেছি। আর মঠে কী সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, তাই না বন্ধুরা? দেখো।
চারিদিকটা আলোয় আলোকিত। তারপর তো মা কালীর কাছে সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছিল, সেখানে খানিকক্ষণ বসে ছিলাম, বেশ ভালো লাগছিল। ওইদিকে হরিনামও হচ্ছিলো, তো খুব সুন্দর লাগছিল। তারপর তো ওখানে খানিকক্ষণ বসে বাজি ফাটানা দেখে তারপর ওখান থেকে আমরা চলে আসবো। এখন মা কালীকে প্রণাম করে নিলাম, মা গো মা কৃপা করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তারপর তো ওখান থেকে এখন আমরা চলে আসছি। চলে এসে আমরা চলে আসবো আমাদের বাড়ির পাশের ওই মন্দিরেতে। মন্দিরে এসে খানিকক্ষণ বসে পুজো টুজো দেখছিলাম। এখানেও পুজো শুরু হয়ে গেছে, যে দেখো। তো এখানে এখন পুষ্পাঞ্জলি হবে, সেই জন্য ঠাকুরমশাই রেডি করে নিয়েছে। যারা যারা অঞ্জলি দেবে তারা রেডি হয়েছে। তারপর তো এখানে মাকে প্রণাম করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি।
এসেছি এখন। কালকে চোদ্দো প্রদীপ জ্বালিয়েছি, আজকেও এনেছে আঠাশটা, তাই আজকেও জ্বালাবো, সেজন্য রেডি করছি।
চোদ্দো প্রদীপটা কালকে জ্বালিয়েছিলাম, আজকেও জ্বালাবো, সেই জন্য এই যে দেখো রেডি করেছি ফুল দিয়ে।
ফুল দিয়ে করেছি, এবার চোদ্দো প্রদীপগুলো রেডি করছি।
আর এখানে প্রদীপগুলো সব সাজিয়ে নিয়েছি সলতে দিয়ে।
তো চলো রেডি, সব প্রদীপ তো জ্বালা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে।
তো চলো চোদ্দো প্রদীপগুলো জ্বালিয়ে নিই।
তো চলো আমার।
এই যে দেখো চোদ্দো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আমার গোপালকে, আমার লক্ষ্মী গণেশকে সবাইকে আরতি টারতি করে নিলাম। তারপরে তো আরেকটু রাতে মানে সাড়ে দশটার মতো বাজে, তারপর রেডি হয়েছিলাম একটু বজবজ। আর আমাদের পূজালিতে হয়েছিল গোল্ডেন টেম্পল, সেইটা দেখতে চলে যা গিয়ে বেরিয়েছিলাম। তো তার আগে আমাদের চড়িয়ালে হইচই সংকেতে খুব সুন্দর হয়েছিল, তো সেখানে চড়িয়াল নয়, কয়লা সড়কে, তো সেইখানেও গিয়েছিলাম। তারপরে এই যে দেখো লাইটিং দিয়ে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পূজালিতে যাচ্ছি গোল্ডেন টেম্পল দেখতে, মানে পাঞ্জাবের অমৃতসরের যে গোল্ডেন টেম্পল সেটা আমাদের পূজালিতে হয়েছে। এই যে দেখো পূজালিতে হয়েছে মানে আমার বাপের বাড়ির পাশেই। এই যে দেখো খুবই সুন্দর হয়েছিল, পুরো মনে হচ্ছিল যেন আমরা সত্যিকারের পাঞ্জাবে চলে এসেছি। দেখো খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। চলো প্রতিমাটা দর্শন করা। আর ভিড়ও হয়েছিল, খুব খুব ভিড় হয়েছিল, প্রথম দিনেই এত ভিড়। অবশ্য দুদিন আগে উদ্বোধন হয়েছে। এই যে দেখো এখানে মা, মায়ের রূপ দেখলে তোমাদের মন ভরে যাবে। তখন হচ্ছিল আরতি, বেশ ভালো লাগছিল। তো ওখানেও মন প্রতিমা দর্শন করে নিয়ে মনটা খুব ভালো হয়ে গেল। বিশেষ করে মণ্ডপটা দেখলাম। আমার তো এখনও পাঞ্জাবের অমৃতসরে যাওয়া হয়নি গোল্ডেন টেম্পল দেখতে, তো এইভাবেই দুধের সর ঘোলে মেটালাম, মানে না না দেখা হলেও এইভাবে দেখলাম, বেশ ভালো করেছিল আমাদের এখানে। আবার আমারই পাড়ার মানে একজন দাদা এই প্যান্ডেলটা করেছে, তো মন থেকে বেশ গর্ববোধ হচ্ছিলো যে ও বানিয়েছে। যাই বা হোক, তারপর ওখান থেকে দেখে বেরিয়ে চলে এলাম বাড়ি। চলো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, জয় মা।